হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। MRS ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে শিব ঠাকুরের বার। সবাই এই মাসটাই আর কি সবাই পুজো করে শিব ঠাকুরের। তো যারা যায় পুজো করে না কোনো দিন, তারাও এই মাসটাতেই আর কি বাবার মাথায় জল ঢালতে যায় মন্দিরে মন্দিরে। তো আমিও আর কি আজকে যাব। তো সকালবেলা আগে তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এই ধরো 10টা 11টার দিকে যদি যাই না, তো পা দেওয়ার জায়গা থাকে না, এত ভিড় হয়। যদি 7টা 8টার দিকে তুমি যেতে পারো তো ফাঁকা থাকে। আর কি বলো তো, বাবার পুজো করলে না একটু ফাঁকাতে না করে যেন মনটা পোষায় না, মনে হয় বাবার মাথায় ভালো করে জল ঢালবো, এই ঘি মধু মাখানো যা যা আর কি ইত্যাদি ইত্যাদি কাজ থাকে একটু ভালো করে করবো। আর ওই ভিড়ের মধ্যে মনে হয় তাড়াহুড়ো করে জল ঢাললাম, বেরিয়ে এলাম, কোনো মন থেকে যেন একটা তৃপ্তি পাই না। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি। আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেবো, কাপড় কাচবো, কটা কাচাকুচি আছে আর কি। জানোই তো বাচ্চারা ঘরে থাকলে কাচাকুচি তো রোজই লেগে থাকে। তো চলো আমি কাজগুলো আগে সেরে নিই, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদেরকে, এটা বলাটা সত্যি খুব দরকার, না হলে হয়তো আমার মতো অনেকেরই এরকম অবস্থা হয়, অনেকেরই এই পরিস্থিতিতে পড়তে হয়। তো একজন আমাকে কমেন্ট করেছিল ফেসবুকে আর কি, ফেসবুকে তো আমি এই ভিডিওগুলো আপলোড করি, তো ওখান থেকেই আর কি একটা দাদাভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে আপনি যা কাজ করছেন ওগুলোই কি দেখাচ্ছেন, আর কি কেউ কাজ করে না, নাকি আপনি একাই শুধু কাজ করেন? তো দাদাভাইটাকে আমি বলেছিলাম যে দেখুন দাদাভাই, এটা তো আমার ব্লগ চ্যানেল, তো এখানে এটা আমার ডেলি লাইফস্টাইলের ব্লগ চ্যানেল, তো আমি ডেলি আমার কাজগুলোকে আমি কী কী করছি সেটাকেই আমি তুলে ধরছি, আদার্স আর কিচ্ছু না। কিন্তু উনি বলেছিলেন যে না, আপনি দেখানোর জন্য এগুলো করছেন। আচ্ছা তোমরাই বলো তো যে আমি কি সত্যি মানে দেখানোর জন্য, আমার কথা বাদ দাও, আমার মতো তো হাজার হাজার এরকম ব্লগার আছে তাই না, ছোটোখাটো, তারাও কি এরকমই করে?
তো আমি এখন রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা পরলাম সাদার উপরে, কেমন লাগছে প্লিজ জানিও কমেন্ট করে।
তো ছাড়ো ওসব বাদ দাও।
আর কাল তো দেখতে পেলে যে এই ব্লাউজটা কিনে এনেছি, তো নতুন ব্লাউজটাই পরলাম। আর আমার সব রেডি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে এরকম 9টা মতো। মাহি ঘুমাচ্ছে, আমি সব রেডি করে নিয়েছি। ঘরে ঠাকুরকে দেওয়াও হয়ে গেছে। আর দেখো একটা জিনিস পেয়েছি, দেখো এই যে দেখবে, 128টা ফুল দিয়ে মালা গেঁথেছি। তো সম্ভব হতো না, আমার হাজব্যান্ডের বন্ধু ও আর কি সকালে হাঁটতে যায়, তো ও যেদিকে হাঁটতে যায় সেদিকে অনেক ফুল থাকে, সেদিকে তো কেউ যায় না, তো তার জন্যই আর কি সম্ভব হয়েছে এটা। তো তাকে তো অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এলো তার বাড়ি থেকে। তো আমার সব রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দেবে, দিয়ে ওই শাশুড়ি মা, ননদ যে বাচ্চা রয়েছে না, তো ওদের আজকে ছুটি দেবে, তাই আর কি ওদেরকে আনতে যাবে। তো চলো মাইকে আমি ও বাড়িতে দিই, দিয়ে তখন আমি বেরিয়ে যাই, ঠিক আছে?
দেখছো লাইন পড়ে গেছে। আমি তো তাও এসছি মনে হয় তাও আমার আসতে একটু লেটই হয়ে গেছে, 9টা কি 9:30 বেজেই গিয়েছিল। কারণ ওই মালা তোমাদের দাদাভাই দেখতে পেলে যে ফুলগুলো নিয়ে এলো, সেটা দিয়ে আমি মালা গাঁথলাম। তারপর ঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে আস্তে আস্তে গুছিয়ে আস্তে আস্তে নিজেকে রেডি হয়ে আস্তে আস্তে এতটাই বেলা হয়ে গেল। ইচ্ছে ছিল 7:30 8টার দিকে আসার, কিন্তু আর হয়ে উঠলো না, কি করবো বলো। তো তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে গেল। চলো এখন আমি পুজোটা করে নিই, ঠিক আছে? দেখছো বাবাকে দেখাই যাচ্ছে না, তাই না? ফুলে ফলে বাবা আজ পরিপূর্ণ হয়ে গেছে। এ তো সকালবেলায়, যখন সন্ধেবেলায় দেখবে না তখন আর মানে মনে হবে যেন ওখানে দুটো শিবলিঙ্গ রাখা আছে আর কি। এতটাই উঁচু হয়ে ফুল মালা তারপরে ফল পড়ে। তো এখানে আমাদের এখানে তো এই একটাই মন্দির আছে, আরও মানে আরেকটু এই মাঠটা পেরিয়ে গেলে আরেকটা মন্দির আছে, কিন্তু ওখান থেকেও ওদের পাড়া থেকেও আমাদের এখানেই আসে, কারণ এখানকার বাবা খুব জাগ্রত, এটাকেই আর কি খুব বড় মন্দির বলে মানা হয়, সেই জন্য আর কি এতটা ভিড় হয়।
তো এখন বাজে 9টা মতো, 8:45 মতো বাজে আর কি। আমি আজকে চাটা কিছু খাইনি, কারণ আজকে তো সোমবার, পুজো দিতে গিয়েছিলাম, তো আজকে আর কোনো গরম জিনিস খাবো না, যখন খাইনি আর এবেলাটা খেয়ে কী হবে বলো তো। আর মামাম স্যার আসেনি, ও একটু পড়লো, পড়ে এখন খেলা করছে, আর আমি এখন মাহিকে দুধ খাইয়ে দেবো। হ্যাঁ, আর আর ওই হ্যাঁ কাঁচের চুড়ি পড়েছে, আমিও পড়েছি এই যে। তো সবাই পড়ছে, আমিও পড়লাম, এতদিন পরে পড়লাম। আর বিছানাটা এখন হচ্ছে পরিষ্কার করবো, করে মাহিকে এখন দুধ খাইয়ে ঘুম পাড়াবো, ঠিক আছে? তোমাদের দাদাভাই আসতে তো লেট হবে, ঠিক আছে চলো পরে আসছি। Good morning.
সকালবেলায় শুয়ে আছি দেখছো, কাজকর্ম নেই, সকালবেলায় শুয়ে আছি। এখন তো কাজ করার টাইম মানুষের, আর আমি এখন দেখো বিছানায় শুয়ে আছি। চিৎকার করছে দেখছো কেন একজন? দাঁড়াও দাঁড়াও, ওটা খুলতে পারছে না ও, সেই জন্য চিৎকার করছে, দেখছো? যেই ক্যামেরাটা ধরেছি দেখো সব ঠিকঠাক হয়ে গেল। চোখের সামনে মুখের সামনে ক্যামেরা ধরলেই হয়েছে, যেই অবস্থাতেই থাকুক না কেন রিয়াকশন দেবে। তো কাজকর্ম না করে শুয়ে নেই, তোমরা ভেবো না। সকালবেলার কাজকর্ম সব সারা হয়ে গেছে, ঘর মোছা, কাচাকুচি, ব্রাশ করা, চা খাওয়া, মাহিকে খাওয়ানো সবই কমপ্লিট। আবার মাহিকে খাওয়ানোর সময় আসছে, খাইয়ে ঘুম পাড়াবো। আজকে কটার সময় উঠেছে জানো? 5:30টার সময় উঠেছে, 5:30, হ্যাঁ। আমি উঠলাম, মাম্মাম তো কালকে রাতে এই বাড়িতে ছিল, তো ওকে স্কুলকে যাওয়ার জন্য তৈরি করার জন্য আমাকে পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছিলাম, আজকে অ্যালার্ম বাজেনি, 5:15-তে চেতন হলাম। তারপরে হঠাৎ করে উঠে তখন মাম্মামকে ডাকলাম, তা ও উঠে গেল, আমি উঠলাম আর ও উঠে গেল। তো ওকে এবার দুধ খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান করতে যাব। তারপর তো রান্না আছেই, তোমরা তো সবই জানো যে আমি ওকে ঘুম পাড়িয়ে রান্না বসানোর চেষ্টা করি, যাতে ও উঠতে উঠতে আমার অর্ধেকটা কাজ সারা হয়ে যায়। আর আজকে প্রচুর কাচাকুচি করেছি, সকালবেলাতেই হয়ে গেছে। এখন যেন কটা বাজে? 7:30 বাজে। 7:30টার আগে আমার কাজ কমপ্লিট। দিয়ে বসে চা খাচ্ছিলাম, একটু গল্প করলাম। জানোই তোমরা আমার আবার চা খেতে খেতে বসে একটু গল্প না করলে মন পোষায় না, ওই তাড়াহুড়ো করে চা খেয়ে আবার কাজ করো, ভালো লাগে না। কাজকর্ম সেরে চা খাবো, এটাই বেস্ট লাগে। তো চাটা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কোথায় বেরোলো এখন। আর আজকে মনে হয় আমার বড় ননদ আসতে পারে, ওই ভাগ্নেটার বাচ্চা হয়েছে না, আজকে হচ্ছে ষষ্ঠী পুজো, তো মনে হয় আসতে পারে, আমি ঠিক জানি না, এখনও ফোন করেনি। তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। কালকে রাতে আর শেষ করা হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। কালকে মাহি তো একটুও ঘুমায়নি, সেই 10:30টার সময় ও ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে তখন আমি একটু মুখে দিলাম ফল। কালকে তো সোমবার ছিল জানোই তোমরা, তার জন্য আর ভিডিও করা হয়নি, মুড ছিল না আর কি। তো এখানেই আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।